তা আপনারা এরকম টাইম মেনটেন না করলে তো হবে না। এর এত বাজে টাইম ম্যানেজমেন্ট কেন?
আপনি তো এত ডিমান্ড দেখাচ্ছেন কেন? এত তো ডিমান্ড দেখানোর কিছু নাই।
ডিমান্ড দেখাচ্ছি না, বাট টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখা উচিত ছিল।
টাইম ম্যানেজমেন্ট আমাদের একটু লেট হয়েছে, বাট মানে আপনি কি টাকা এখন বেশি চাইতেছেন?
Time is money. আমার এখন আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, আমি বারবার ঘড়ি দেখছি, মনে হচ্ছে উঠে বের হয়ে যাই এখান থেকে, কিন্তু আসলে ভদ্রতার কারণে উঠতে পারছি না।
হ্যাঁ। আচ্ছা।
তা আপনারা এরকম টাইম মেনটেন না করলে তো হবে না। এর এত বাজে টাইম ম্যানেজমেন্ট কেন?
আপনি তো এত ডিমান্ড দেখাচ্ছেন কেন? এত তো ডিমান্ড দেখানোর কিছু নাই।
ডিমান্ড দেখাচ্ছি না, বাট টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখা উচিত ছিল।
টাইম ম্যানেজমেন্ট আমাদের একটু লেট হয়েছে, বাট মানে আপনি কি টাকা এখন বেশি চাইতেছেন?
Time is money. আপনারা টাকা আমাকে এই এই ইন্টারভিউর জন্য অনেক বেশি দিবেন?
না, তা তো মনে হয় দিবে না। আমি তো জানি না কত টাকায় কন্ট্রাক্ট হয়েছে।
ওকে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাট টাইম ম্যানেজমেন্ট ঠিক থাকা উচিত ছিল, এই জন্য আমার মনে হচ্ছে উঠে চলে যাই, because আমার তাড়া আছে, আরেকটা কাজে আমার যেতে হতো।
উঠে চলে যেতে। আচ্ছা, আপনি কি সবসময়
আপনারা আমাকে বলেছেন সাতটায় শুরু হবে, আমি কিন্তু সাড়ে ছয়টায় সাড়ে ছয়টায় এসে বসে আছি, আর শুরু হয়েছে সাড়ে আটটায়।
আপনি কি সবসময় এরকম শিডিউল জটিলতা দেখান? আপনার এত রাতে কিসের কাজ?
এত রাতে কাজ ছিল না, কাজটা নয়টায় ছিল, এখন দশটা বাজে। I don't, আমি বের হলে ফোন চেক করলে বুঝবো কি অবস্থা।
মানে এইভাবে মানুষ রাগ করে?
আমি এখন কি মগ ছুঁড়ে মারবো নাকি আপনার উপর? অবশ্যই না।
আমি অনেকক্ষণ চেষ্টা করেছি আপনাকে রাগানোর, কিন্তু কোনোভাবেই পারছিলাম না।